মোগলহাট ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ফুলগাছ বাজারের পাশে একটি মরদেহ পাওয়া গেছে। মরদেহটি নারীর মরদেহ এবং মস্তকবিহীন। এটির তদন্তে আমরা গিয়ে বিষয়টি সামনাসামনি দেখি আর লাশ শনাক্ত করার চেষ্টা করি। গতকালকে পর্যাপ্ত পরিমাণে শনাক্ত করা সম্ভব হয়নি। আজকে আমরা শনাক্ত করতে পেরে তার বাসায় যখন আসি তখন তার বাসার ঘরে ঢুকে দেখি তার হাজবেন্ড, তার স্বামী আশরাফুল ইসলাম, তার আশরাফুল ইসলাম তার হাজবেন্ড পলাতক আছে এবং তার বাসায় একটি আমরা রক্তমাখা জ্যাকেট এবং একটি ধুলোমাখা শার্ট পাই। এগুলো আমরা পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের মাধ্যমে জব্দ করেছি। আমাদের তদন্ত কার্য চলমান আছে। আশা করি খুব দ্রুত আসামি গ্রেপ্তার সহ মামলা আমরা করা সম্ভব হবে।
যে একটা গলা কাটা লাশ আপনার মোগলহাট ইউনিয়নের ফুলগাছে পাওয়া গেছে। পরে ওখান থেকে দুইজন লালমনিরহাট থানার অধীনস্থ কর্মকর্তা দুইজন আসলো, তাদের সাথে কথাবার্তা বললাম। বলার পর ওখান থেকে আইডি টাইডি যেগুলা আছে ওগুলা নোট করে বাইর করে দেখা গেল ওটা আশরাফুল, আমার ওয়ার্ডের যে কুটিরচরে আশরাফুল, আশরাফুলের ওয়াইফ। হ্যাঁ, এটুকুই।
কি নাম ওয়াইফের নাম?
হাসিনা, ওয়াইফের নাম হলো হাসিনা, স্বামীর নাম হলো আশরাফুল।
আচ্ছা, হাসিনার বাপের বাড়ি কোথায়?
হাসিনার বাপের বাড়ি হলো ইন্ডিয়া। এলাকাবাসীর কাছ থেকে শুনলাম সে সকালবেলা দশটা পর্যন্ত বাড়িতে ছিল। এটা অনেকেই বলতেছে ও বাড়িতে ছিল,
এখন সে পলাতক।
এখন সে পলাতক।
আর ওই হাসিনা
বাড়ি হচ্ছে ভারতে।
আচ্ছা
তারপর ভারত থেকে বিয়ে হয়েছে হলো আশরাফুলের সঙ্গে।
আচ্ছা,
আশরাফুলের সঙ্গে বিয়ে হওয়ার পরে এখানে কিছুদিন ঘর সংসার হয়। হওয়ার পরে একটা মেয়ে হয়, মেয়েটার নাম হলো চায়না। তারপরে তখন চায়না তখন প্রায় তিন বছর বয়স। তারপরে ওই চায়নাকে নিয়ে এই মহিলা মানে হাসিনা বিয়ে বসে এক দিঘলদারিতে চার নম্বর ওয়ার্ডে একটা নূর ইসলাম নামে এক ব্যক্তির সঙ্গে। তারপরে ওখানে তখন ঘর সংসার হওয়ার পরে চায়নাও ছিল। তারপরে একটা সুমাইয়া নামে একটা মেয়ে ওখানে জন্মগ্রহণ করেন, মানে নূর ইসলামের সঙ্গে ইন্ডিয়াতে, মানে দিল্লিতে। ওখান থেকে তারপরে ওই নূর ইসলামকে এই মহিলা হাসিনা ডিভোর্স করেন। ডিভোর্স করার পর তখন হ্যাঁ তখন তিনটা সন্তান, হ্যাঁ তিনটা সন্তান।
তখন অব্দি পর্যন্ত তার তিনটা সন্তান হইল হইল
একটা হলো চায়না, হলো চায়নার বাবার নাম হলো আশরাফুল, আর যে সুমাইয়া সুরাইয়া, এই দুইটা সন্তানের নাম হলো, পিতার নাম হলো নূর ইসলাম।
বাবার নাম বাবা নূর ইসলাম।
এখন তখন দিল্লিতে তখন তখন নূর ইসলাম তখন অসুস্থ, তখন এই হাসিনা তখন কি করছে, এনাকে ডিভোর্স করছেন।
আচ্ছা,
তারপর ওই নূর ইসলাম তখন দিল্লি থেকে এখানে বাংলাদেশে চলে আসছেন।
আচ্ছা,
তখন নূর ইসলামের সঙ্গে তখন ডিভোর্স হয়ে গেল। এখন উনি কি করলো, তারপরে আবার বিয়ে বসলো হলো এই আশরাফুলের সঙ্গে।
আশা বলেছে পুনরায়।
হ্যাঁ পুনরায়, মানে প্রথম স্বামী এবং তৃতীয় স্বামী একই ব্যক্তি।
পুনরায় ডিভোর্সের।
ছবি দেখলাম মোবাইলে, দেখার পর আমরা দেখতেছি যে কোনো পিতৃ পরিচয় নেই, যেহেতু মাথা নাই, শুধু দেহ, দেহ দিয়ে পিতৃ পরিচয় দেওয়া যায় না। পরে আজকে সকাল দশটার সময় আমাদের অফিসের লোক আসছে, ইউনিয়ন কাউন্সিল অফিসে লোক আসিয়া বলতেছে যে এই মহিলার ঠিকানা দেখেন। পরে ঠিকানা অনুযায়ী পাওয়া গেল যে এইখানে বাসিন্দা, আমাদের দুর্গাপুর ইউনিয়নের বাসিন্দা।
যে কালকে শুনছি একটা মহিলা মারা গেছে, মহিলা ওই তখন ততক্ষণে কোনো পরিচয় ছিল না। আজকে শুনলাম প্রশাসন, সাংবাদিক, মিডিয়ারা বিভিন্ন ধরনের আসার পর যে এই মহিলার বাড়ি কুটিবাড়ি, স্বামী তাকে হত্যা করেছে। এখানে আসার পর ঘটনা শুনলাম যে ঘটনা সত্য। তার ঘরে কিছু রক্তমাখা জামা পাওয়া গেছে, একটা অস্ত্র পাওয়া গেছে, দুই মানে রক্তমাখা জামা দুইটা, একটা জ্যাকেট আর একটা লিয়া, একটা অস্ত্র পাওয়া গেছে। এগুলো পুলিশ জব্দ করলো, সিআইডি জব্দ করলো।
আমরা।
করার পর এখন ওনার যেটা ওনার ছেলের ছেলের মানে বড় ঘরের যে সন্তান আছে, ছেলের বউয়ের কাছ থেকে শুনলাম গত পরশু দিন উনি সকালবেলা রুটি বানাইছে। ওই মহিলা, যে মহিলা হত্যা হয়েছে, নাতনিদেরকে, বড় পক্ষের যে নাতনি আছে তাদেরকে রুটি দিছে, নাতনিদেরকে রুটি খাইছে। খাওয়ার পর ছেলের বউরা গেছে তামাক খেতে। তামাক খেত থেকে আসার পর ওই শাশুড়িকে আর দেখে নাই। শ্বশুর আইতে বাসায় আসছিল, আসার পর শ্বশুরকে বলে জিজ্ঞেস করছে যে শাশুড়ি কোথায় আছে আছে। এই পুলিশ প্রশাসন আসার পর শুনতে পারলো শ্বশুর ওই তার ছোট শাশুড়িকে হত্যা করেছে।